শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা মানে কি, এখন আর 8:30 বাজে। এই এখন দেখো বিয়ে বাড়ি যাবো, সাজুগুজু করে রেডি হয়েছি। আর যা গরম, সেজে যাবো কি, কিছুই সাজিনি, দেখতেই পাচ্ছ। ঘরেও যেমন থাকি এমনি এদিক ওদিক বেরোলে যেরকম একটু লিপস্টিক দিয়ে একটা টিপ পরেছি ব্যাস, আর চোখে একটা হালকা কাজল, আর কিচ্ছু না। দেখেছো একদম হালকা পাতলা সেজেছি। এই যে এই শাড়িটা, এইটা পরেছি দেখো, পুরোই এরকম। আর আঁচলটা এই যে একদম সাদামাটা ভাবেই সেজে যাচ্ছে। আর এই দেখো এখানে একটা ফুল লাগিয়েছি, এই দেখো ফুল লাগিয়েছি, এরকম ভাবে চুল বেঁধেছি। আমি তো চুল বাঁধতে পারি না, এরকম ভাবে লাগিয়ে নিয়েছি, যেমন ভাবে হোক করে নিয়েছি। যা গরম লাগছে, মানে আর কিছু করতেই ইচ্ছে করছে না। চলো রেডি হয়ে গেছি, মেয়ের রেডি হয়ে মেয়ে ফোন করবে, মেয়ে তো শ্বশুর বাড়ি আছে, মেয়ে জামাই রেডি হলে ফোন করবে, ছেলেও রেডি হচ্ছে একদম, তারপর বেরিয়ে যাব, 9টার মধ্যে বেরিয়ে যাব। এখন 8:30 বাজলো, আমার হয়ে গেছে, এবার আমি বসে থাকবো, এবার ওদের হলে ওরা ফোন করলে আমি বেরিয়ে যাব। চলো তোমরা সাথে থাকো, যেটুকু পারবো ভিডিও করব। বাইরে গিয়ে তো আমি সেভাবে ভিডিও করতে পারি না, তোমরা জানোই, যেটুকু পারবো সেটুকু করবো। আমার চুল বাঁধাটা কেমন হয়েছে বলো? আমি ভাবছি খুলে না যায় রাস্তায়, এরকম ভাবে তো কোনো রকমে বেঁধে নিয়েছি, থাক।
এই দেখো, এখন অবধি তো তোমাদের বলাই হয়নি আমি কার বিয়েতে যাচ্ছি। আমি যাচ্ছি পূজার বিয়েতে। পূজা হলো আমাদের পাশের বাড়িতেই থাকে জীবনদা, সেই জীবনদার মেয়ে পূজা। পূজার বিয়েতেই যাচ্ছি আমরা। আর এই যে এখন আমি এখানে ভয়েসটা দিয়েছি, আমি এখানে কিন্তু অন্য কথা বলেছিলাম, সেই কথাটা মিউট করে দিতে হয়েছিল, একটু বাইরে থেকে গানের আওয়াজ আসছিল তাই মিউট করে আবার আমি আমার ভয়েসটা এখানে বসালাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, তবে প্রচণ্ড গরম গো, সেই জন্যই একটু কষ্ট হচ্ছে, তা না হলে ভালোই আছি। তারপর দেখো এই যে চলে এসেছি আমরা, আমার জামাই দাঁড়িয়ে আছে এখানে, আমার ছেলে ওই যে ওখানে বাইকটা রেখে তারপরে আসছে, মেয়ে একটু ভিডিও করে নিল। এবারে আমরা ঢুকবো ভেতরে, আমরা এসেই গেছি। মেয়ে আগে থেকে এসেই মেয়ে জামাই দাঁড়িয়েছিল, তারপর আমি ছেলে এলাম। এই যে এখানেই বিয়ে বাড়ি, ওরা এটাই ভাড়া নিয়েছে, আমন্ত্রণ আমাদের এখানেই রয়েছে, দোতলা তিনতলা ওরা ভাড়া নিয়েছে এই বিয়ের জন্য। আর এই যে দেখো এসেই আগে একটু ছবি তুলে নিলাম আমি আর মেয়ে। প্রচণ্ড গরম, একদম শরীর অস্থির অস্থির করছে। আর এই যে হচ্ছে পূজা, এই পূজারই বিয়ে, জানো তো। দেখো কি মিষ্টি, খুব ও এমনিই খুব মিষ্টি মেয়ে, সেজে আরও মিষ্টি লাগছে। একটু আমরা ছবি তুলে নিলাম পূজার সাথে।
আর ওর বিয়েটা একটু রাত করেই ছিল, কিন্তু আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম আর তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এই যে পূজার মা, ভীষণ ভালো মানুষ, ভীষণ খুব ভালো মনের মানুষ, যেমন ওর বাবা তেমন মা। আর পূজার ভাই আছে গোপাল আর পূজা, ওরা এক ভাই এক বোন, খুব ভালো ওরা সবাই। আর এই দেখো আমার মেয়ের সাথেও একটু ছবি তুলে নিলাম আমরা তিনজনে। বেশিক্ষণ এখানে আমার জামাই আর ছেলে থাকতে চাইছে না। এই যে আমার ছেলে আর মেয়ের ছবি দেখো, ওরা চলো তাড়াতাড়ি চলো, আমাদের গরম লাগছে, কাজ আছে, থাকবো না, বেরোবো, এই সেই, ওদের কত কি রয়েছে। আর এদের সাথে গিয়ে আমরা একটু না বসতে পেরেছি শান্তিতে, না কারোর সাথে গল্প করতে পেরেছি। ভেবেছিলাম একটু বিয়েটা একটু শুরু হোক, বিয়েটা দেখে আসবো। বরকেও আমরা সেভাবে দেখিয়ে উঠতে পারিনি, কেন বর একটা ঘরে বসা ছিল, ওখানে আরও বরযাত্রীর লোক টোক ছিল সব অনেকে। একটু বরকে দেখেছি, কিন্তু আর সামনে গিয়ে ছবি তুলতে লজ্জা পেয়েছি বলে আমি আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম বিয়েটা যখন হবে তখন একটু ভিডিও করব, কিন্তু কি করে করব, আমার জামাই আর আমার ছেলে এত তাড়া দিচ্ছিল, এত তাড়া দিচ্ছিল, যার জন্য আমাদের তাড়াতাড়ি খেয়ে চলে আসতে হয়েছিল। দেখো আমি সবে স্টার্টারটা নিয়ে বসেছি, খুব সুন্দর আইটেম করেছিল, একদম স্টার্টার থেকে মেন কোর্স দারুণ করেছিল সব কিছু। দেখো পূজা কি মিষ্টি লাগছে, কিন্তু কি স্টার্টারটা একটু খেতে না খেতেই আমার জামাই ছেলে তাড়া দিল, চলো চলো তাড়াতাড়ি চলো, খেয়ে নেবো আমরা তাড়াতাড়ি, আমরা থাকবো না, আমাদের গরম লাগছে, এই সেই কি শুরু করেছে। জায়গাটা ভীষণই ভালো, এই হলটা যেটা ওরা নিয়েছে ভীষণ ভালো। আর প্রচুর এসি চলছে, মানে পুরো হলটা ভর্তি এসি চলছে, সাথে পাখাও চলছে, কিন্তু না এত লোক এত লোক, সেই কারণে ভীষণ গরম লাগছিল, একটা সাফোকেশন হচ্ছিল ভেতরটা। দেখো প্রচুর লোক, এরপরে আরও লোক এসেছিলো, কেন এখন সবে 9টা 9:15 তো। এরপরে যখন আমরা খেয়ে উঠে আবার নামছি ওপর থেকে, খাবারটা ওপরে করেছিল, মানে এটা দোতলাতে, এখানে বিয়ের আয়োজন, সবাই বসে টসে আছে, আর তিনতলাতে পুরো খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল। তিনতলাটায় তাও একটু ফাঁকা ছিল। আর যখন আমরা আবার দোতলায় নেমেছি তিনতলা থেকে ফিরবো বলে খাওয়ার পরে, তখন তো মানে প্রচুর লোক আর প্রচুর গিজগিজ করছে, কিছু দেখা যাচ্ছে না, এত ওরা প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিল এখানে। কিন্তু জায়গাটাও দেখো কত পাখা এসি চলছে, বিশাল বড় জায়গা, কিন্তু গরমের জন্য না একটুখানি সাফোকেশন হচ্ছিল ভেতরে। আমার জামাই আর ছেলে থাকতেই চাইছিল না, সেই কারণে আমরা গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের পাড়ার আর সবাই যখন ফ্ল্যাটে সবাই পরে গেছে, সবাই বলছে তোমাদের দেখলাম না, তোমাদের দেখলাম না, কিন্তু ওরা তো সবাই একটু পরে গেছে, ওরা 10টা এরম সময় গেছে, আর তখন আমরা চলে এসেছিলাম বাড়িতে। কেন এই যে বললাম যে আমার জামাই আর ছেলে প্রচণ্ড তাড়া দিচ্ছিল, ওরা থাকতে চাইছিল না। শেষে বলছিল ঠিক আছে তুমি আর আমাকে আর আমার মেয়ের কথা বলছে, তোমরা দুজনে থাকো, আমরা তাহলে চলে যাচ্ছি। আমার না না বাবা, ওরা দুজনে আমাদের বাইকে করে বাড়ি নিয়ে আসবে, এরা চলে গেলে আমরা আবার অত রাতে কী করে আসবো। তাই এই যে জামাই আমার, তাই আমরা তাড়াতাড়ি করেই আবার খেয়ে বেরিয়ে পড়েছি ওখান থেকে।
সেই জন্য আর তেমনভাবে আমাদের এখানে ফ্ল্যাটের কারোর সাথে বা পাড়ার আমাদের পরিচিত কারোর সাথে সেভাবে আমাদের দেখা হয়ে ওঠেনি। পরে তাই সবাই জিজ্ঞেস করছে, তোমাদের দেখলাম না, কখন গেলে কখন এলে জানতে পারলাম না। আর এই যে দেখো, এইখানে আমরা সব রয়েছি, এবার খেতে বসে পড়তে হবে। ওরা তো বুফে করেছিল, ওই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ আমি খেতে পারি না, সেই কারণে একবারে প্লেটের মধ্যে আমি আর মেয়ে সব নিয়ে একবারে এসে বসে পড়েছি। আমার ছেলে আর জামাই ওরা বুফেতেই খেয়েছে ওখানে, কিন্তু আমরা একবারে সব নিয়ে চলে এসেছিলাম। পরে শুধু ওই চাটনি পাঁপড় মিষ্টি আইসক্রিম এগুলো পরে নিয়েছি। এখানে একটু কি না যা গরম, আর এই শাড়ি পরে ব্যাগ নিয়ে মোবাইল নিয়ে দাঁড়িয়ে খেতে প্রচণ্ড অসুবিধা হয় আমার, তাই জন্য ওই সব নিয়ে এক জায়গায় বসে পড়লে তাও শান্তি। আর এই যে খাওয়ার পরে আইসক্রিম নিয়ে নিয়েছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো বাড়ি ফিরে আবার একটুখানি ছবিও তুলে নিয়েছি।
আর এই দেখো আমার মেয়ে জামাই, আমার ছেলের সাথে আমি। আর তোমাদেরকে তো কার্ডটাই দেখানো হয়নি, ভেবেছিলাম প্রথমেই কার্ডটা দেখাবো কিন্তু একেবারেই ভুলে গেছিলাম, তাই জন্যই এখন দেখাচ্ছি। দেখো কি সুন্দর করেছে কার্ডটা, খুব সুন্দর করেছে। আমার ভাইয়ের বিয়েতেও এরম ধরনেরই কার্ড করেছিল। দেখো কার্ডটা তোমাদেরকে দেখাই, এই দেখো এইভাবে বার করে নিয়ে তারপরে এইটা খোলা। অনেকেই করে কিন্তু ওরা এরকম কার্ড করেছে সেটাই আমি তোমাদেরকে দেখালাম, আর কিছুই না। সব কিছুই তো তোমাদেরকে দেখাই, সেই জন্য ভাবলাম কার্ডটাও একটু দেখিয়ে দিই কেমন কার্ড করেছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো কি খাওয়া হয়েছে সেই মেনুটাই বলা হয়নি না, দাঁড়াও তোমাদেরকে বলছি ওখানে কি কি খাইয়েছিল। স্টার্টারে তো অনেক কিছু ছিল, আমার জামাই আর ছেলে তাড়াহুড়া করছিল বলে সেইভাবে খেয়ে উঠিনি কিছু, অল্প একটু খেয়েছি। কিন্তু মেন কোর্সে কী ছিল দেখো, ওরা এইভাবে মেনু কার্ডটা করেছে, চাবির রিং খুব সুন্দর, আর এখানেই লেখা রয়েছে কি কি খাইয়েছে। এই দেখো তোমরাই দেখে নাও কি কি খাইয়েছে, এখানে লেখা রয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।